মালিকের ঘুম নাই, মালিকের তন্দ্রা নাই গো, মালিকের বিশ্রামেরও কোনো প্রয়োজন হয় না। আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই। যদি মালিক একটা সেকেন্ডের জন্য ঘুমায়, আসমান কি আর আসমান থাকবে? কিন্তু তখনকার মক্কার মানুষগুলা এত উগ্র ছিল, এত বর্বর ছিল, এত জাহেল ছিল। তাদের প্রশ্ন হলো, আমাদের অনেক ক্ষুধা আছে, এক ক্ষুধার দাওয়াত দেওয়ার দরকার কি? গুত্রে গুত্রে আপনি দ্বন্দ্ব লাগাচ্ছেন, আমাদের মধ্যে আপনি ফাটল সৃষ্টি করতেছেন। এই নিয়ে বহু আন্দোলন তারা করছে, যেখানে আল্লাহর রাসূল চল্লিশ বছর তাদের সাথেই উঠা বসা করছে। তাদের জবান দিয়েই রাসূলকে উপাধি দিছে আল আমিন বলে, সত্যবাদী। এবং তারাই কত বলছে যে উনি আমানতের খেয়ানত করে না, ওনার মতো ভালো মানুষ মক্কা নগরীতে কেউ নাই। বহু প্রশংসা তারা চল্লিশটা বছর রাসূলের করছে। জবান দিয়ে কথা বলছে যে উনি চল্লিশ বছরের ভিতরে একটা মিথ্যা কথাও বলে নাই। আর আল্লাহ রাসূলের চরিত্রের সার্টিফিকেট দিল, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার রাসূলের চরিত্রের মধ্যে কোনো স্পট নাই, তারাও কোনো স্পট পায় নাই। এত সুনাম, এত সম্মান, এত খ্যাতি, চল্লিশ বছর পর্যন্ত তারাই রাসূলকে প্রমোট করল, তারাই জাতির সামনে প্রকাশ করলো উনি সত্যবাদী। এত প্রশংসা করার পরে হঠাৎ করে রাসূলের বিরুদ্ধে গেল কেন? এই বিষয়টা আমাদের একটু বোঝা দরকার। বিষয়টা বুঝতে গেলে আপনি আগে বুঝতে হবে রাসূল দুনিয়াতে ছিল তেষট্টি বছর। এর মধ্যে রাসূলের জীবনীটাকে তিনটা ভাগ করা হয়েছে। প্রথম ভাগে হলো চল্লিশ বছর, দ্বিতীয় ভাগে হলো তেরো বছর, তৃতীয় ভাগে হলো দশ বছর। সর্বমোট মিলাইয়া হিসাব হয় তেষট্টি বছর। এখন তেইশ বছরের জিন্দেগি ব্যতিক্রম, আর চল্লিশ বছর যেটা নবুয়তের আগ আগ পর্যন্ত, কাবলান নবুয়ত, এই চল্লিশ বছর রাসূল চুপ ছিলেন, আদেশও করেন নাই, নিষেধও করেন নাই। যখন একটা মানুষ চুপ থাকবে তখন তার শত্রু থাকবে না। একটা মানুষ যখন ওয়াজ করবে না তখন তার কোনো শত্রু নাই। যখন রাসূল ওয়াজ করা শুরু করছে তখন শত্রুর অভাব নাই। বাস্তব না বাস্তব? চুপ ছিল কত বছর? চল্লিশ বছর। একটা শত্রুও নাই। চল্লিশ বছর রাসূলের বিরুদ্ধে কেউ বলে নাই। চল্লিশ বছর পরে কেন বিরুদ্ধে বলল? এর এক নাম্বার কারণ হলো উনি ওয়াজ করা শুরু করছে।
আর ওয়াজ কিন্তু সবার পক্ষে যায় না, ওয়াজ কিন্তু অনেকের বিপক্ষেও যায়। যদি নামাজের ওয়াজ করেন, এখানে যদি বেনামাজি থাকে তার শরীরে কিটা ভালো লাগবো? এই ওয়াজ তার শরীরে ম্যাচিং হবে না। যদি সুদের ব্যাপারে ওয়াজ করেন আর সুদখুর যদি এখানে বসা থাকে, এই সুদখুরের কি ওয়াজটা ভালো লাগবো? ঘুষের ওয়াজ করলে যারা ঘুষ খায় এদের কাছে এই ওয়াজ ভালো লাগবে না। যারা জেনা ব্যভিচারে লিপ্ত, যদি জেনার ওয়াজ করেন এদের ভালো লাগবে না। মোট কথা হলো ওয়াজ সবার কাছে ভালো লাগে না। তো রাসূল যখন এক আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলো, মক্কার মানুষ যারা বহু খুদায় বিশ্বাসী তাদের কাছে রাসূলের ওয়াজটা আর ভালো লাগে নাই। ভালো না লাগার থেকেই কিন্তু বিরোধিতা শুরু হয়। বাস্তব না বাস্তব? আপনারও যদি আমার ভালোই না লাগে তা আপনার হাঁটেন কেমনি? এই হাঁটাটারও আমি দুষ্ট পাইব যে লোকটা তো ভালো করে হাঁটতে হয় না, আপনি খান কেমনি, এটাও দুষ্ট পাবে। মানে কথা কিভাবে বলেন, আপনার বাচন ভঙ্গি নিয়েও সে কথা বলবে, কারণ আপনার ভালো লাগে না তার। যেহেতু ভালোই লাগে না, এখন আপনার কোনো কিছুই তার কাছে ভালো লাগবে না। কথা ঠিক? তো সম্মানিত সুধী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বক্তব্য তাদের কাছে পছন্দ হইল না। এখন তারা রাসূলের বিরুদ্ধে শুরু করে দিল। আমার মাঝে মধ্যে যখন বিশ্বনবীর জীবনী পড়ি তখন চিন্তা করি মাঝে মধ্যে, যার চরিত্রে একটা স্পট নাই, আল্লাহ যার চরিত্রে সার্টিফিকেট দিছে, এই মানুষটার ভিতরে স্পট পাইল না, যারা বিরোধী দল তারাও স্পট পায় নাই, এরপরেও রাসূলকে কত অপবাদ দিল, কত গালাগালি করল, কত মারধর করল, রক্তাক্ত রাসূল হইল। এই পৃথিবীতে আপনি যখনই কথা বলবেন কারো কাছে আপনি সবার কাছে প্রিয় হতে পারবেন না, এটি স্বাভাবিক, এটা আপনার মেনে নিতে হবে। সবাই আপনাকে ভালোবাসবে এটা সম্পূর্ণ ভুল ধারণা। রাসূলকেই সবাই ভালোবাসে না, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা। আপনার এলাকাতে সুবহানাল্লাহ আসেনি? কোন সময় কন তো মারা গেলে আল্লাহর পরে কার সম্মান? আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, সমস্ত নবীকুলের সম্রাট, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ যাকে আল্লাহ দান করছেন, সেই নবীর বিরুদ্ধে যদি কথা বলতে পারে, সেই নবীর বিরুদ্ধে যদি অপবাদ দিতে পারে, তখনকার যারা অপবাদ দিছিল রাসূলকে, এদের বংশধর কিয়ামত পর্যন্ত থাকবে। তারাই আবার যুগে যুগে ওলামায়ে কেরামদেরকে অপবাদ দিবে, এটাই স্বাভাবিক, এটা মনে করার কিছু নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একত্ববাদী খোদার দাওয়াত দেওয়া শুরু করলো, তারা একদল বলে আমরা বহু খোদায় বিশ্বাসী, আরেকটা হয় আমরা দ্বিত্ববাদী, আরেকটা হয় তৃত্ববাদী। দুই খোদায় বিশ্বাসী, কেউ তিন খোদায় বিশ্বাসী, কেউ বহু খোদায় বিশ্বাসী।
তো আন্দোলন মিছিল মিটিং করলো, অপপ্রচার করলো, গালাগালি করলো, মারামারি করলো। কিন্তু কিছু লোক আবু জাহেলের নেতৃত্বে যারা রাসূলের বিরুদ্ধে কলম ধরে, রাসূলের বিরুদ্ধে গালাগালি করে, মিছিল মিটিং করে, এদের মধ্যে কিছু লোক আবু জাহেলকে জিজ্ঞাসা করছিল যে মোহাম্মদ কি আসলে মিথ্যা কথা বলে? মনোযোগ দিয়ে শুনবেন, এদিকে তাকান, এদিকে তাকান। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আসলে মিথ্যা কথা বলে? এখন আবু জাহেলের জবান বন্ধ হয়ে গেছে। যদি হয় সত্য বলে তাও মুসিবতে পড়বে, যদি হয় মিথ্যা বলে তাও মুসিবতে পড়বে। সত্য বললে মেনে নিতে হবে, আর মিথ্যাবাদী বললে প্রশ্ন আসবে, মিথ্যাবাদী যদি হয় তাহলে আল আমিন শব্দ উপাধি কেন দিলেন? লাগছেনি বেশ? আবু জাহেল এদিকেও যাইতে পারে না, এদিকেও যাইতে পারে না। শেষে কয় যে তুমি যে আমার সঙ্গে এই বিষয়টা জিজ্ঞাসা করছো, তোমার সাথে কি আর কেউ আছে? না। কত দরজা লাগাও। দরজা লাগাইছে। চতুর্দিকে তাকায় আবু জাহেল দেখছে আগে কেউ আছে কিনা। যখন দেখছে কেউ নাই, যে আপনারা কি ওয়াজ মনোযোগ দিচ্ছেন না এদিকে দিচ্ছেন? মেহরবানি করে এদিকে মনোযোগ। কেডা কি করলো চিল্লাইলে তো দেখেন না, আপনার ওয়াজ শুনুন, ভূমিকা না বুঝলে সামনের আলোচনা বুঝতেন না। তো আবু জাহেল জিজ্ঞাসা করলে আসলে কি মোহাম্মদ মিথ্যা বলে? এখন এক মিথ্যাবাদীও বলতে পারতেছে না, সত্যবাদীও বলতে পারতেছে না। শেষে কয় দরজা লাগায় আমার কাছে আসো। আশেপাশে তাকায়া দেখছে কেউ নাই। তখন বলল মোহাম্মদ আগেও মিথ্যা বলে নাই, এখনো বলে না। এই বক্তব্য হইল আবু জাহেলের বক্তব্য, আগেও বলে নাই, এখনো বলে নাই। যে তার জিজ্ঞাসা কেউ এ বলতেছে যে এটাই যদি সত্য হয় তাহলে মোহাম্মদ যদি সত্যবাদী হয়, আপনি দরজা খুললে সবার সামনে গিয়ে বলেন না কেন যে মোহাম্মদ যা বলে সত্য বলে? তাহলে তার দ্বন্দ্ব নাই, মারামারি নাই, হানাহানি নাই। আপনি তো এখন সর্দার, আপনার নেতৃত্বেই তো মোহাম্মদের বিরোধিতা হচ্ছে, আপনি কেন বলেন না যে মোহাম্মদ যা বলে সত্য বলে, তাই তো সবাই মেনে নেয়। আবু জাহিল লোকটা কয়, আমি যদি কথা বলি তাহলে আমার অস্তিত্ব থাকবে না, কারণ আমি পলিটিক্স করি। বলুন কি করে? পলিটিক্স করি। পলিটিক্স তো চিনে, টিক্সের উপরে যত টিক্স কাটাইতে পারবেন এটা হইলো পলিটিক্স। আমার কথা বুঝতেছেন নি? আমি কথা কই আপনার সামনে মজা পাইতেছি না, সময় কম। আমি কথা বলি আপনারা চাইছেন এদিকে, এটা সবচেয়ে বড় বিরক্তিকর বিষয়। ইচ্ছা চলতেছে, কাল্পনিক গল্প, সমালোচনা চলতেছে, কারণ মনোযোগ দেন না কেন?
আবু জাহেলকে যখন জিজ্ঞাসা করলো, আবু জাহেল কি বলছে? আমি পলিটিক্স করি। পলিটিক্স এমন একটা জিনিস, টিক্সের উপরে টিক্স খাটাইয়া পলিটিক্স করতে হয়। আবু জাহেল বলে, মোহাম্মদ সত্য বলে, এটা তো আমি জানি, যদি বলতে যাই তাহলে আমার এই অস্তিত্ব থাকবে না, আমার নেতাগিরি থাকবে না। এই জন্য সত্যটাকে আমি গোপন করি, মিথ্যাটাকে প্রকাশ করি। কথা কি বুঝতেছেন? সত্যটাকে কি করে? গোপন করে, মিথ্যাটাকে প্রকাশ করে। তো তার বন্ধু বললে যে তুই যদি খালি ঘর থেকে বাইরে বলস মোহাম্মদ সত্য বলে, পুরা মক্কার আগুন বন্ধ হয়ে যাবে, প্রকাশ করস না কেন? প্রকাশ করলে আমার নেতাগিরি থাকবে না, আমার রাজত্ব থাকবে না। তাই আমি টিক্স খাটাইয়া মোহাম্মদের সত্যটাকে গোপন করি আর মিথ্যাটাকে আমি জাতির সামনে প্রকাশ করি। সম্মানিত সুধী, তাহলে বলুন তো দেখি, আবু জাহিল্লাকে আসলেই রাসূলকে যে গালিগালাজ করত, এটা কি না জান না করতো না জাননি করতো? জান না শুনে বুঝে শুনে করতো। হ্যাঁ, এই জন্য তার কপালে হেদায়েত ছিল না। আবু জাহেল জান্না শূন্য ঠান্ডা মাথায় রাসূলের বিরোধিতা করছে, এই জন্য তার কপালে হেদায়েত নাই। খলিফাতুল মুসলিমিন উমর আবু জাহেলের মতোই ছিল, কিন্তু উনি না জান্না রাসূলের বিরোধিতা করছিল। যেদিন জানতে পারছে রাসূল হক, সেদিনই কালামা গ্রহণ করছে। কিন্তু আবু জাহেল জানতো রাসূল সত্য, জানার পরেও রাসূলের বিরোধিতা করছে শুধু তার অস্তিত্ব টিকায় রাখার জন্য। এই জন্য দেখবেন পলিটিক্স যারা করে এরা জানে টুপি দাড়িওয়ালারা সমাজে শান্তি চায়, টুপি দাড়িওয়ালারা মানুষকে শান্তির জন্য মানুষকে আহ্বান করে, কিন্তু এরপরও টুপির বিরোধিতা করে কেন? তাদের অস্তিত্ব টিকায় রাখতে চায়। টুপি দাড়ির বিরুদ্ধে কথা না বললে দাদা বাবুরা সম্মান করবে না। এজন্য বক্তৃতা দেখবেন টুপি দাড়ির বিরুদ্ধে কথা বলে। তাহলে ঠিক আছে, একটা রঙে রঙ্গিত হোক, টুপিওয়ালার বিরুদ্ধে কথা বলছো, দাড়িওয়ালার বিরুদ্ধে সারা জীবন কথা বলছো, এটাতেই থাকো, কিন্তু সিজনালি তোমরা বেশ ধরো কেন? আমার খুব হাসি উঠে মাঝে মধ্যে। এখন তোমরা টুপিটা লাগাইলা কেন মাথায়? টুপি লাগাই লাগাই মসজিদে দৌড়াও কেন? সারা জীবন মাথায় টুপি দেখছি না হেদের, টুপিওয়ালাদেরকে তারা দেখতে পারে নাই। এখন দেখি টুপি লাগাইয়া জায়গায় জায়গায় যেখানে যায় টুপি মাথা, টুপি ছাড়া কোনো নেতারা দেখছি না। কেরে, কারণটা কি? কারণ যেই টুপিকে তোমরা জাতির সামনে জাতির সামনে তোমরা টুপিটাকে তোমরা এত হেয় করো, টুপির বিরুদ্ধে তোমাদের এত হিংসা, টুপি আর দাড়ির প্রতি তোমাদের এত খারাপ লাগে, তাহলে এখন টুপি আর দাড়ি পইরা পাঞ্জাবি লাগাইয়া মানুষের দ্বারে দ্বারে কেন যাও? স্বার্থ হাসিল করার জন্য। স্বার্থ যখন হাসিল হবে টুপি নাই।
কদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটা ছবি খুব বেশি পাওয়া যাচ্ছে, এটা হলো এক নায়ক সারা জীবন অশ্লীল বেহায়াপনায় লিপ্ত, সেই ব্যক্তি এখন দেখা যায় টুপি পরে মসজিদের মিম্বরে দাঁড়ায় কথা কয়। আফসুস আর আফসুস, সারা জীবন তার মাথায় আমার জিন্দিগিতে এই বয়স আমি টুপি দেখলাম না, সোশ্যাল মিডিয়াতে কোথাও না। এখন টুপিও লাগাইছে, আবার মসজিদের মিম্বরে দাঁড়ায়া বক্তব্য দেয় ইমাম সাহেবের সামনে দাঁড়ায়া। এর থেকে লজ্জাজনক বিষয় নাই। এরা হলো সুবিধাবাদী। এরা একটা সময় মাইক নিয়ে বলবে, জনসভায় বলবে, উলামায়ে কেরামদেরকে তারাই বলবে কিছুদিন পরে যে উলামায়ে কেরাম ধর্ম ব্যবসায়ী। কারণ তোমরা যে আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলো, তোমাদেরকে আমরা বুঝাইতে চাই, আমরা ছোটবেলায় যখন সাত বছরে মাদ্রাসাত গেছিলাম তখন মাথায় টুপি পাঞ্জাবি, আর দাড়ি যখন উঠা শুরু হয়েছে এখানে বেলিটা লাগানো হয় নাই। আমাদের জন্মের থেকেই তো আমাদের ইলাবাস, আমরা নতুন করে তো কোনো রূপ ধরতেছি না। কিন্তু ব্যবসায়ী কারা কয়, যারা সারা জীবন দাড়ি টুপির বিরুদ্ধে কথা বলে, সিজনালি যখন টুপি আর পাঞ্জাবি লাগায়, এটারে হয় ধর্ম ব্যবসা। তোমরা ধর্ম ব্যবসা করে জাতিকে যেই পরিমাণ ধোঁকা দিচ্ছ, এই দেশের মানুষ কিন্তু আবার অত বলদ না। বাংলাদেশের মানুষ অত বলদ এত বলদ না। তোমাদের এই অভিনয় আর নাটক দেখতে দেখতে এই জাতি আমার মানুষ বলতে পারে নাই, আমাদের জবান দিয়ে আমরা বলতে পারি না, কিন্তু নাটক যেটা আমরা বুঝি, মানে বলতে গেলে চাকরি থাকে না, ঠিক না? এই জন্য ধর্ম ব্যবসায়ী আলেম ওলামা মানে না, তোমরা ধর্ম ব্যবসায়ী জাতি তোমাদেরকে সবসময় চিনে। তোমরা সময় মতো ঠিকই টুপি আর পাঞ্জাবি লাগাও, সময় পোড়ায় গেলে ঠিক আবার টুপি দাড়ির বিরুদ্ধে তোমরাই বক্তব্য দাও। তোমাদের মতো দাজ্জাল আর কাজ্জাব এই জাতি ভালো করে চিনছে। সম্মানিত সুধী, আবু জাহিল্লা এই বক্তব্যই দিছে, আমি তো জানি মোহাম্মদ সত্য, বলতে গেলে তো আমি সমাজের মধ্যে মুখ দেখাইতে পারবো না, নেতৃত্ব থাকবে না, তাই মোহাম্মদ সত্য হওয়ার পরও মিথ্যাটাকে প্রকাশ করি, সত্যটাকে গোপন রাখি। তাহলে স্পষ্ট বোঝা গেল আবু জাহিল্লা জান্না বিরোধিতা করতো না, না জান্না জান্না শূন্য ঠান্ডা মাথা। এরপর এরা বলে ঠিক আছে বুঝতে পারছি, এখন চলো আমরা কয়েকজন মোহাম্মদের কাছে যাই। মোহাম্মদ যে এক আল্লাহর দাওয়াত দেয়, একত্ববাদী খুদার দাওয়াত দিতেছে, আমরা তো দ্বিত্ববাদী, তৃত্ববাদী, বহুবাদী। কেউ আছে বহু খুদায় বিশ্বাসী, কেউ আছে দুই খুদায় বিশ্বাসী, কেউ আছে তিন খুদায় বিশ্বাসী, কিন্তু মোহাম্মদ একত্ববাদী খুদার দাওয়াত দেয় কেন? আমরা সবাইকে মিল্লা জিজ্ঞাসা করি। তো তিন দল গেছে, যারা দুই খুদায় বিশ্বাসী এরাও গেছে, যারা তিন খুদায় বিশ্বাসী এরাও গেছে, যারা বহু খুদায় বিশ্বাসী তারাও গেছে।
গিয়া রাসূলের সামনে বৈশা সুন্দর মিষ্টি ভাষায় কথা কয়, মুহাম্মদ তুমি আমার ভাতিজা, তুমি আমাদের বংশে, তুমি তো খুব ভালো ছিলা, তুমি তো কোনো সময় সমাজের মধ্যে ফেতনা লাগাও নাই, হঠাৎ করে তুমি একত্ববাদী খোদার দাওয়াত দেওয়ার কি প্রয়োজন? আমাদের এত এতগুলা খোদা থাকতে একজন খোদার কি দরকারটা আছে? চিন্তা করছেন বিষয়টা? তারা কি বলতে চাচ্ছে? আমাদের এতগুলা খোদার রিজার্ভে আছে, তুমি মাঝখান দিয়ে একজন খোদার দাওয়াত না দিলে কি হয়? সমাজের মধ্যে ফাটল সৃষ্টি হচ্ছে, বাগ বাগ হয়ে যাচ্ছে। আচ্ছা যাক, তুমি যেহেতু দাওয়াত দিতে আসো একজনের একত্ববাদী খোদার দাওয়াত দাও, আমরা তোমার কাছে আসছি তোমার খোদার পরিচয়টা জানার জন্য। কথা বুঝতেছেন? আমরা আসছি তোমার কাছে কিসের জন্য? খোদার পরিচয় জানার জন্য। আমাদেরকে তোমার খোদার পরিচয়টা দাও। এখন তারা প্রশ্ন করছে, তোমার খোদা কতজন আছে? এই পিছনের পর্দাটা সরে দিলে কি হয়? দেখা ডেকে না করে পিছন দিয়া বাড়াই দেন, পিছন দিয়া বাড়াই দেন। আচ্ছা শুনেন, তা হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমরা আমরা কথা শুনি ভাই, সময় একবারে কম, এদিকে তাকান। এরপরে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা জিজ্ঞাসা করছে যে আপনার ক্ষুধা টোটাল কতজন? এই হলো তাদের প্রথম প্রশ্ন। আপনার ক্ষুধার কি সাথী সঙ্গী আছে? তার সাথে কতজন যুক্ত আছে এবং তার সাথী কতজন? এই হলো তাদের প্রথম প্রশ্ন। মনোযোগ দেন, মনোযোগ দেন, যেখানে যেভাবে আছে সেভাবেই থাক ভাই, সময় নষ্ট করেন না, মেহেরবানি করে কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন। এখন যেমন আছে না থাকে, এইদিকে দাঁড়াইতেছে, অসুবিধা নেই। দুই নম্বর হলো তোমার ক্ষুধায় কি করে, ওনার কাজটা কি? তিন নম্বর হলো তোমার ক্ষুধার বিয়া শাদী এমনি করছেনি, তোমার ক্ষুধার সন্তান আসেনি, ছেলে মেয়ে আসেনি? চিন্তা করেন কি পরিমাণ বিতর্কিত প্রশ্ন। তোমার ক্ষুধার ক্ষমতাটা কি আছে? এই সমস্ত বিভ্রান্তিমূলক প্রশ্ন রাসূলের কাছে তারা করতেছে। কয় দল? তিন দলে মিল্লা করতেছে। কেউ দুই খোদায় বিশ্বাসী, কেউ তিন খোদায় বিশ্বাসী, বহু খোদায় বিশ্বাসী। ইয়ারা মিল্লা রাসূলের ধরছে আপনার খোদা কতজন, মোট কতজন, সংখ্যা কোন? এরপরে কয় আপনার খোদা বিয়ে শাদী করছিনি, খোদার বাচ্চা কাচ্চা আসেনি? এই সমস্ত প্রশ্ন যখন করছে, আল্লাহ কয় জবাব আপনি দিয়েন না, আমি দিব। সুবহানাল্লাহ আছে? জবাব আপনি দিয়েন না, আমি দিব। আমার কাছ থেকে আপনি জবাব নেন, আপনি তাদেরকে জবাব দিয়া দেন। এই তাদের বিতর্কিত প্রশ্নের উত্তরে আল্লাহ তখন নাজিল করে সূরায়ে ইখলাস।
এই হলো নাজিল হওয়ার কারণ। তাফসীরের ভাষায় আমরা বলি শানে নজুল, নাজিল হওয়ার কারণ। যখন সূরা ইখলাস নাজিল হইছে, এটা হলো শানে এলাহি, আল্লাহর শান মান মর্যাদা সম্পর্কে আলোচনা। এর বাহিরে একটা কথা ওই সূরার ভিতরে নাই। নাজিল করে আল্লাহ বলতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এক নাম্বার হলো কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ একক। কথাগুলো বুঝছেন? যারা যত প্রশ্ন করছে একটা একটা করে উত্তর দিতেছে। এক নাম্বার প্রশ্ন তাদের ছিল, আব্দুল্লাহ পুত্র মোহাম্মদ বলো না তোমার খোদা কয়জন, সাথী সঙ্গী কয়জন? আল্লাহ ডাক দিয়া কয় কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ একক, অদ্বিতীয়, আমার কোনো শরীক নাই, আমার কোনো ইলাহ নাই। স্পষ্ট তাদের প্রথম প্রশ্নের জবাব দিলাম, আমি আল্লাহ একক, আমি আল্লাহর কোনো সাথী নাই, সঙ্গী নাই, আমার কোনো ইলাহ নাই। দুই নাম্বার প্রশ্ন হলো আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, আমি কারো উপরে নির্ভর করি না, আমি আল্লাহ কারো উপরে ডিপেন্ড করি না। পৃথিবীর সমগ্র সৃষ্টি জগৎ কার উপরে ডিপেন্ড করে? আল্লাহ বলে আমি অমুখাপেক্ষী, আমি কারো মুখাপেক্ষী নই। তারা প্রশ্ন করছে আপনার আল্লাহ কি করে? আল্লাহ কয় আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী। তিন নাম্বার তারা প্রশ্ন করছে আপনার মালিক কি বিয়ে শাদী করছে, আপনার মালিকের কি বাচ্চা কাচ্চা আছে? আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই। এখান থেকে স্পষ্ট হয়ে গেল মালিক কাউকে জন্ম দেও নাই, জন্ম নেও নাই। কথা হয় না? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই। একটা একটা করে রব্বে কারীম কিন্তু জবাব দেওয়া শুরু করে দিল। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহর সমতুল্য সমকক্ষ কেউ না।
তিন দল পয়গম্বরের কাছে এসে বিতর্কিত প্রশ্নগুলি যখন করতেছিল, আপনার আল্লাহ কয়জন আল্লাহ উত্তর দেয়? কুল হুয়াল্লাহু আহাদ, নবী বলুন আমি একক, অদ্বিতীয়, আমার কোনো শরীক নাই, কোনো ইলাহ নাই, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই জন্য আমরা একত্ববাদী খোদার গোলামি করি, যার কোনো শরীক নাই, যার কোনো ইলাহ নাই। আমরা অনেক সময় শিরিক করি, বিভিন্ন বিষয় শিরিক হয়। যেই ক্ষমতা আল্লাহর, যেই ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, এই ক্ষমতা যদি কোনো বস্তু বা কোনো মানুষ, কোনো পীর বা কোনো শায়েখের মধ্যে লাগানো হয়, এটাও শিরিক। কথা হয় না? যেমন আমরা মালিকের দরবারে অনেক সময় দোয়া করি, আল্লাহ আপনার দরবার ছাড়া আমাদের কোনো জায়গা নাই, আপনার দরবারে খালি হাতে কেউ ফিরে যায় না। এই কথাটা কার জন্য? কথা হয় না দি? হ্যাঁ, আপনারা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ নেই না ভাবনা? আমরা এই দোয়া করবো কার কাছে? যে আপনার ছাড়া আর কারো কাছে আমরা যাওয়ার জায়গা নাই, আপনি ছাড়া কারো কাছে বলার জায়গা নাই, আপনার দরবার থেকে আমরা খালি হাতে ফিরি না। এই কথাটি কার জন্য? আল্লাহর জন্য। এখন যদি কেউ কয় বাবা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে, এই যে কথাটার দ্বারা ইমান সাথে সাথে তিন তালাক দিয়ে চলে যাবে। কথা কই না দি? অথচ এই কথাগুলি কিন্তু মঞ্চেই বলা হয়, কথা হয় না? মঞ্চে বলা হয়নি? বাবা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে। এই কথাটা শুধু আল্লাহর জন্য। বাংলাদেশের প্রসিদ্ধ বক্তারা কিন্তু এই কথাগুলি মঞ্চেই বলে থাকে, তাদের ব্যাপারে আমাদের ওয়াজ খুব কম। যারা ইসলামের বিরুদ্ধে মানুষকে শিরিকের পথে নিচ্ছে, মানুষকে শিরিকের দিকে আহ্বান করছে, এদেরকে নিয়ে এখন ওয়াজ হয় না। ওয়াজ হয় শুধু ভাইরাল টপিক নিয়ে, শুধু ফেসবুকে সারাদিন কি হলো এটা নিয়ে ওয়াজ হয় গো, কিন্তু শিরিকের ব্যাপারে ওয়াজ নাই। জালেমের বিরুদ্ধে এখন ওয়াজ করা হয় না। অসংখ্য ওলামায়ে কেরাম জেল হাজতের ভিতরে আছে, এই নিয়ে ওয়াজ হয় না। ওয়াজ হয় শুধু ভাইরাল টপিক নিয়ে। দান্দাই হলো শুধু ভাইরাল হতে চাই, ভাইরাল হতে চাই, ভাইরালের রোগে আমাদেরকে আক্রান্ত করছে। আমাদের অসংখ্য ওলামায়ে কেরাম বাংলার বাঘ এখনো জেলখানায় বন্দী, অথচ আমাদের মধ্যে শুধু ফিতনা নিয়ে আলোচনা, শিরিকের বিরুদ্ধে আলোচনা নাই, ঐক্যের ব্যাপারে কোনো আলোচনা নাই। আলোচনা শুধু কেমনে কিভাবে ফাটল সৃষ্টি করা যায় এটা নিয়ে এখন মাঠে নামা হয়েছে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করো। ভয় পাইতেছি সামনের অবস্থা আরো ভয়ঙ্কর হবে। যেই পরিমাণ কামড়া কামড়ি শুরু হয়েছে, আমরা কয়দিন পরে মানুষ আমাদেরকে উল্টা ওয়াজ করবে।
এ যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন শিরকের সঙ্গে আমাদেরকে জানায়া দিছেন, হাবিবে কিবরিয়া জানায়া দিছেন, আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া মানেই হলো তোমার ঈমানকে তুমি তালাক দিয়া দিলা। অথচ এই কথাগুলি মঞ্চে বলা হয়। এই যুবক ভাই, আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন, আমি একক অদ্বিতীয়, আমার কোনো সাথী নাই, সঙ্গী নাই, কোনো ইলাহ নাই। আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমতুল্য কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এই প্রশ্ন জবাবগুলি আল্লাহ সূরা ইখলাস নাজিল করে জানায়া দিছে। বেঈমানরা যে প্রশ্নগুলি করছিল সবগুলার কি উত্তর পাওয়া গেছে? কথা হয় না। এরপরে তারা বিভিন্ন সময় রাসূলকে জিগায়, আপনার আল্লাহ যদি একাই হয়, আসমান জমিনের সৃষ্টির যিনি করছেন সৃষ্টিকর্তা, উনি যদি কুল কায়নাত সৃষ্টি করে থাকে, তাহলে ওনার কি ক্লান্ত লাগে না? ওনার কি ঘুম নাই? ওনার কি ক্লান্তি নাই? এরা জানতে চায় মানে আল্লাহর কি ঘুম আসেনি? আল্লাহ জবাব দেয়, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমি আল্লাহর ঘুমও নাই, তন্দ্রাও নাই। সুবহানাল্লাহ। আল্লাহ কি ঘুমায়? এই মালিকের ঘুম নাই, মালিকের তন্দ্রা নাই গো, মালিকের বিশ্রামেরও কোনো প্রয়োজন হয় না। আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই। যদি মালিক একটা সেকেন্ডের জন্য ঘুমায়, আসমান কি আর আসমান থাকবে?